এটা হলো আমাদের অফিসে ঢোকার দ্বিতীয় গেট। হাতিরঝিলের ওদিকে যদিও আরেকটা গেট আছে। স্যাররা খুবই সৌন্দর্য প্রেমী, তাই তো ওনারা এক পাশে এরকম ফুলের গাছ, নিচে আবার ঘাস, আবার হলো ডান পাশে আবার ফুলের গাছ। দেখুন কত সুন্দর লাগতেছে। আবার ও পাশেও আবার আছে, ওই যে একটু তাকায় দেখুন, ও পাশেও আছে। কারণ আমাদের এই অফিসে আপনার বিদেশি হতে শুরু করে সারা বাংলাদেশের বহু নামি দামি ব্যক্তিবর্গ আসেন, আসা যাওয়া করেন। তাই যদি শুরুতে যদি সৌন্দর্য না থাকে বা দেখতে যদি খারাপ লাগে, এটা আসলে বিষয়টা খারাপ লাগে। তাই দৃষ্টিনন্দন করে সাজানো হয়েছে। যদিও যখন ফুলগুলো একটু বড় হয় বা দুই পাশে ফুল ফুল হয়, খুবই সুন্দর লাগে তখন। এই যে দেখুন, এই যে এই এখানেও সৌন্দর্য বর্ধন করা হবে। এখানে বাইরে অনেক নিচু নিচু জমি ছিল, পরে বাইরে থেকে এই মাটি এনে পালা হয়েছে। কি অবস্থা সোহাগ সাহেব, ভালো? হ্যাঁ হ্যাঁ। এই যে হলো অফিসের ভিউটা। এই যে পাশে একটু বাগান আছে, এখানেও একটু বাগান আছে। এখানে খুব সুন্দর লাগে, এখন ফুল ফোটে নাই, শীতকালে খুব ভালো লাগে। এখন দেখুন পুরো ভিউটা অফিসের। এটা হলো সামনের সাইডটা, আবার পিছনের সাইডও আছে অবশ্য। এখানে ক্লিন করতেছে, ক্লিন করার জন্য সিঁড়ি, অফিসে ওঠার উপরে পুরোটা সিঁড়ি। এখানে ক্লিন করার জন্য অনেকগুলো মেয়ে আছে, প্রায় পঞ্চাশ জনের উপরে। তারা সবসময় সদা জাগ্রত, যেখানে ময়লা হবে আবর্জনা হবে সাথে সাথে ওয়াশ করে নেবে। এটা হলো একটা পিরামিড আকৃতি। এটা হলো খালি, এখানে গাড়ি পার্কিং করার কথা ছিল একটা সময়, পরে এটা ক্যান্সেল হয়েছে। ভিউটা দেখছেন, সে দেখা যাচ্ছে। আর এটা হলো এই যে পিরামিড দেখা যায়। এই যে পিছনের সাইডটা দেখুন, এই তো দেখছেন কিভাবে সাজানো হয়েছে ঘাস দিয়ে। আকাশের দৃশ্যটা দেখছেন কি চমৎকার, চমৎকার।